ব্রিজ করতে নাকি মানুষের মাথা লাগে।
খুলনা বিভাগে প্রথমে এটা আর্চ ব্রিজ হচ্ছে।
এই ব্রিজ যে হচ্ছে কি সুবিধা হবে?
বিশাল সুবিধা,
বাঁশের সাঁকো দিয়ে ছোট খাল পার হওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু নদী পার হওয়া বেশ খানিকটা রিস্কি হয়ে যায়, বিশেষ করে মহিলা এবং শিশুদের জন্য তো বটেই। আর যদি অসুস্থ মানুষ হয় তাহলে আরও খানিকটা অসুবিধা হতেই পারে। সেই অসুবিধা দূর করার জন্যই তথা সুন্দর এবং স্মুথ যোগাযোগ ব্যবস্থা স্থাপনের জন্যই তৈরি হচ্ছে ব্রিজ। আমি এসেছি মাগুরা সদর উপজেলার ভাবনহাটি গ্রামে। আর এই যে নদীটি দেখছেন, এটার নাম ফটকি নদী। এই নদীর উপরেই নির্মিত হচ্ছে নতুন একটি ব্রিজ। চলমান এই ব্রিজের কাজ নিয়ে স্থানীয়রা কি বলছেন চলেন জেনে নেই।
এই ব্রিজ যে হচ্ছে, এটা হওয়াতে আপনাদের কি সুবিধা হবে?
আমাদের বিশাল সুবিধা। তখন এই পারে যাতায়াত, যানবাহন, উপার চাষাবাদ, এপারে চাষাবাদ যা আছে বিভিন্ন ধরনের কাজকর্ম চলবে। প্রচুর এই ওই স্কুলের ছেলে পেলে আসা যাওয়া করবে এদিক দিয়ে সমস্ত দিক।
ব্রিজ খুলে দেয় যোগাযোগের পথ, উন্মোচিত হয় সম্ভাবনার নতুন দুয়ার। কিভাবে তৈরি হয় এই ব্রিজ, কাদের কষ্ট আর পরিশ্রমে উন্নত হয় আমাদের যোগাযোগ ব্যবস্থা, চলেন ঘুরে ঘুরে দেখি সেই সবই। আমাদের সাথে এই মুহূর্তে আছেন এই প্রজেক্টের assistant field engineer GM Farhad Faisal Roni. তার কাছ থেকে আমরা বেশ কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। এই যে প্রজেক্টটা চলছে, কতদিন ধরে চলছে?
এটা হচ্ছে আমাদের পাইলের কাজ শুরু হয়েছে 31শে জানুয়ারি থেকে। আমাদের এখানে অলমোস্ট 44 নাম্বার পাইল আছে। আমরা অলরেডি 27 নাম্বার কমপ্লিট করছি। এখন আমাদের বাকিগুলো ইনশাল্লাহ আমরা এদের আগে কমপ্লিট করে ফেলব।
এই ব্রিজের দৈর্ঘ্য কতটুকু?
এই ব্রিজটা আছে 150 মিটার দৈর্ঘ্য। এটা হচ্ছে একটা আর্চ ব্রিজ। এটা খুলনা বিভাগে প্রথমে এটা আর্চ ব্রিজ হচ্ছে। আমাদের প্রজেক্টে টোটাল 82টা ব্রিজ আছে সারা বাংলাদেশে, সবগুলো আর্চের, কিন্তু খুলনা বিভাগে এটাই প্রথম শুরু হয়েছে। খুলনা বিভাগে আরও 3-4টা ব্রিজ আছে, সেগুলো আর্চ হবে, বাট আমাদের এই সাইড এটা আছে প্রথম।
জীবনের ঝুঁকি নিয়ে যারা আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্য পরিশ্রম করছেন তাদের সাথে আলাপ করবেন না? আমাদের সাথে এখন আছেন এই প্রজেক্টে কাজ করছেন এমন একজন মানুষ, তার নাম বাদশা মিয়া। আপনি এই প্রজেক্টে কি হিসেবে কাজ করছেন?
স্যার, আমি প্রজেক্টে লোক মেনটেন হিসেবে বা মেশিনারি চালাচ্ছি, এটা আমার কর্তব্য, লোক মানে সেফটি রেখে কাজ করতেছি আর কি।
সেফটি রেখে কাজ করছেন।
হ্যাঁ,
মেশিন কোন, আপনি কি মেশিন চালান?
উইস মেশিন চালাই স্যার।
মেশিন চালান।
জি।
একটা ব্রিজ তৈরির কাজ হুট করে শুরু হয়ে আবার রাতারাতি শেষ হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন নয়। Assistant field engineer Farhad Faisal Roni আমাদেরকে জানালেন পুরো বিষয়।
আমরা যে পাইল করার পরে যে উপরে যে অংশটা আছে ওটা গার্বেজ, নিচে আছে কিন্তু ফ্রেশ কনক্রিট। এখন পাইল করার জন্য আমাকে কি করতে হবে? পাইলের বেস করা লাগবে, মানে পায়ের বেস করতে হবে। পায়ের বেসের উপরে আমরা পায়েলের উপরে পায়ের বেস করবো। That's means আমাদের পায়েলটা যখন আমরা কাস্টিং করি, কাস্টিং করে বেস করে যখন কাটা হয়, জাস্ট এরকম দৃশ্যমান হবে, ঠিক আছে? এখন আমরা 800 মিলি ভেঙে ফেলবো। 800 মিলি ভেঙে ফেলার পরে আমরা এরপরে বেস করবো। এই বেজের উপর তারপরে হচ্ছে পেয়ার, তারপরে গার্ডা, তারপরে আমার that means এটা হচ্ছে আমাকে বলা যায় কি সুপার স্ট্রাকচারে, মানে সাব স্ট্রাকচারে কাজ করতেছি আমরা। আমাদের এটা হচ্ছে আপনার 2027 সালের মে মাস পর্যন্ত টাইম দেওয়া আছে। হ্যাঁ, প্রথম দিন দেওয়া আছে।
প্রজেক্টের ডেডলাইন আছে।
পুরো প্রজেক্ট ঘুরে দেখার ফাঁকে কথা হয় প্রজেক্টের দায়িত্বে থাকা আরও কিছু কর্মকর্তার সাথে।
এখন কথা বলছি এই প্রজেক্টের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উজ্জ্বল বিশ্বাস দাদার সাথে।
জি,
আমাদেরকে একটু বলবেন এই প্রজেক্টটা আসলে ওভারঅল আপনারা ম্যানেজ করছেন কিভাবে?
আসলে এই প্রজেক্টটা আমরা খুব দায়িত্বরত অবস্থায় খুব ভালোভাবেই আমরা হ্যান্ডেল করতেছি এবং এখানে কনসালটেন্ট আছে এবং উপজেলা ইঞ্জিনিয়ার এবং উপজেলার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ আমরা প্রজেক্টে অন্তত 5 থেকে 6 জন ইঞ্জিনিয়ার সবসময় অলওয়েজ সুপারভিশন করি এবং প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খানু এবং দায়িত্ব সহিত এবং প্রতিটা কোয়ালিটি কন্ট্রোল করে আমরা এই কাজটা সম্পন্ন করতেছি। এখানে প্রতিটা কাজ শুরু হওয়ার আগে আমরা চলে আসি সাইডে এবং আমরা শিফটিংয়ের মাধ্যমে এই কাজটা সম্পন্ন করি। যেহেতু এটা রানিং প্রজেক্ট, একটা বিগ প্রজেক্ট এবং আমরা সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত 2 শিফটে কাজ করি। আমরা ইঞ্জিনিয়ার তিনজন তিনজন আছি, এভাবে কাজ করে আসতেছি এবং খুব দায়িত্ব সহিত এবং কোয়ালিটি সম্পন্ন এখানে কাজ হচ্ছে।
আমরা যে কাজটা পরিচালনা করতেছি আসলে এই ক্ষেত্রে আমরা এটা একটা construction সাইট, আমাদের আসলে সেফটি বিষয়টা হচ্ছে আগে খেয়াল করতে হবে, কারণ আমাদের এই জায়গায় যারা লেবার এরা তো আসলে শিক্ষিত না, সেই হিসাবে আমাদের সেফটিটা আগে খেয়াল করতে হবে। এবং আমাদের আপনারা দেখছেন যে প্রত্যেকটা লেবারের মাথায় হেলমেট আছে, পায়ে গামবুট আছে এবং ওদের সেফটি জ্যাকেট আছে। এই জন্য আমরা সবসময় আবার আমাদের বাইরে এই জায়গায় ফার্স্ট এইড বক্স আছে, যাতে ইমার্জেন্সি কোনো লেবারের কোনো সমস্যা হলে যাতে আমরা ইমার্জেন্সি ট্রিটমেন্টটা দিতে পারি আর কি।
ব্রিজের কাজ দেখছি, এমন সময় একটা প্রশ্ন আসলো মাথায়, এই যে আমরা শুনি ব্রিজ করতে নাকি মানুষের মাথা লাগে, কথাটা কতটুকু সত্য? এই প্রশ্নটাও করে ফেললাম একজনকে।
ব্রিজ করতে গেলে মাথা লাগে, এরকম নজির জিনিস আমাদের এই লাইফে কোথাও হয়নি যে মাথা লাগবে। তা মাথা লাগবে কেন? এখানে আমাদের ব্রিজ করার আগে আমরা আল্লাহ পাকের কাছে একটু ফরিয়াদ জানাই বা দোয়া করে নেই যে চলো মিলাদ করা দেয়, এতটুকু বিশেষ, এর বাইরে কিছু লাগে না আমাদেরকে।
মাগুরার ভাবনহাটি ব্রিজটি হলে দুই পাড়ের মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে, সহজ হবে দুপাড়ের মানুষের জীবন। এই আশা রেখে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আগামী সোমবার ইনশাআল্লাহ।